বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় অনার্স দ্বিতীয় বর্ষ দুই হাজার তেইশ চব্বিশ সেশন এবং যারা ডিগ্রি তৃতীয় বর্ষ একুশ বাইশ সেশনের অনার্স সেশনের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থী রয়েছে, সবাইকে জানাই স্বাগতম এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমরা আরও একটি ক্লাসের আয়োজন নিয়ে হাজির হতে পেরেছি। আজকের আয়োজনে আমরা তোমাদেরকে রাইট ফ্রম the ভার্বের পার্ট টু নিয়ে আসি এসেছি। আমরা গতকালকে রাইট ফ্রম the ভার্বের আলোচনা করেছিলাম, তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব রাইট ফ্রম the ভার্বের পার্ট টু নিয়ে। সো আজকে ক্লাসটা ভালো করে সবাই সুন্দর করে মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবা, কারণ আজকের ক্লাসে তোমরা অনেক অনেক বিষয়গুলো তোমরা জানতে পারবা, অনেক বিষয়গুলো তোমাদের এখান থেকে আয়ত্ত হবে ইনশাল্লাহ আশা করি। আমরা গতকালকে মোটামুটি তিন থেকে চারটি রুলস পড়িয়েছিলাম। আমরা কালকে তিন থেকে চারটি রুলস পড়েছিলাম, বলেছিলাম সেখান থেকে তোমাদের এক দুই মার্ক অনায়াসে কমন পাবা ইনশাল্লাহ। এক দুই মার্ক পাঁচ মার্ক আমাদের নিশ্চিত করার কথা ছিল। তো আমরা কালকে তিন থেকে চারটি রুলস পড়েছি। আজকে যে বাকি যে রুলসগুলো আছে সেই রুলসগুলো পড়াবো। যাদের কাছে আমাদের ইংরেজি অনার্সের ইংরেজি যে বইটা আছে, ইংলিশ কম্পালসারি, আমাদের ইমরান পাবলিকেশনের যে বইটা যাদের কাছে আছে প্রত্যেকে এই বইটা সাথে রাখবা। যাদের কাছে আমাদের ইংরেজি ডিগ্রি তৃতীয় বর্ষের যে বইটা আছে সবাই এই বইটা সাথে রাখার চেষ্টা করবা। আশা করি আজকের ক্লাসটা অনেক বেশি হেল্পফুল হবে এবং তোমরা এখান থেকে অনেক বেশি জানতে পারবা এবং উপকৃত হবা। সো আমি সবাইকে আহ্বান করব, সবাই প্রত্যেকেই সবাই যার যার জায়গা থেকে প্রত্যেকেই ক্লাসটা একটু শেয়ার করবা এবং শেয়ার করে সবাই হচ্ছে ডান লিখে কমেন্ট করবা। I hope যে আজকের ক্লাসটা অনেক বেশি ইফেক্টিভ হবে। আর একটু কমেন্ট সেকশনে জানাও কে কোন জেলা থেকে তোমরা যুক্ত হচ্ছ এবং হচ্ছে একটু লাইক বাটনে হিট করবা যাতে করে ক্লাসটা সবার কাছে পৌঁছায় এবং সবাই আমাদের ক্লাসটা করে উপকৃত হয়। আমি সবাইকে রিকোয়েস্ট করবো যারা ডিগ্রি তৃতীয় বর্ষের স্টুডেন্ট এবং অনার্সের স্টুডেন্ট রয়েছে, শিক্ষার্থী রয়েছে, প্রত্যেকে হচ্ছে একটু লাইক বাটনে হিট করবা যাতে করে ক্লাসটা সবার কাছে পৌঁছায় এবং সবাই দেখতে পারে। সো একটু কমেন্ট সেকশনে জানাও দ্রুত। আজকে আমরা মোটামুটি তোমাদের চার থেকে পাঁচটা মার্ক নিশ্চিত করবো ইনশাল্লাহ। এই চার থেকে পাঁচটা মার্ক নিশ্চিত করে আজকে ক্লাস থেকে আমরা বিদায় হব। সো তোমরা অবশ্যই ক্লাসটা সবাই কমেন্ট করে জানাও যে আমাকে তোমরা শুনতে পাচ্ছ কিনা। আর ডিগ্রি তৃতীয় বর্ষের তোমাদের কিন্তু ইতিমধ্যে ফর্ম পূরণের নোটিশ কিন্তু প্রকাশ হয়েছে। ডিগ্রি তৃতীয় বর্ষ তোমাদের ইতিমধ্যে ফর্ম পূরণের নোটিশ প্রকাশ হয়েছে। সো তোমাদের সময়টা কিন্তু খুবই কম, সময়টা তোমাদের খুবই কম সময় চলে এসেছে, কারণ তোমাদের এখন ইনকোর্স পরীক্ষা শুরু হতে যাচ্ছে এবং এখন বর্তমানে ইনকোর্স পরীক্ষায় কিন্তু মাস্ট বি পাস করতে হবে এবং তোমাদের দুইটা ইনকোর্স দুইটা ইনকোর্সে অবশ্যই অ্যাটেন্ড করতে হবে। সো ডিগ্রি বা অনার্সের সবার জন্য কিন্তু ক্লাসগুলো অনেক বেশি ইফেক্টিভ। সো আমরা একটু দেখে নিই কে কোন জেলা থেকে যুক্ত হচ্ছ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াহিদুর রহমান, কেমন আছেন স্যার? আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়াহিদুর নারায়ণগঞ্জ থেকে। তারপরে আমরা দেখতে পাচ্ছি রূপকথার সালাম দিয়েছে, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। গাইবান্ধা থেকে শিহাব। তারপরে আমরা দেখতে পাচ্ছি মিষ্টি মেয়ে সালাম দিয়েছে, ওয়ালাইকুম আসসালাম। বগুড়া থেকে আনিকা। তারপরে আমরা দেখতে পাচ্ছি শিহাব তার গাইবান্ধা থেকে, তারপর দিনাজপুর থেকে আব্দুল কুদ্দুস, তারপরে দীপা অধিকারী দিনাজপুর থেকে। সো তোমরা সবাই প্রত্যেকেই ক্লাসটা একটু সবাই শেয়ার করো এবং হচ্ছে একটু লাইক বাটন হিট করো। সবাই হচ্ছে একটু লাইক বাটন হিট করো যাতে করে ক্লাসটা সবার কাছে পৌঁছায়, কারণ আজকের ক্লাসে আমরা অনেক বেশি ইফেক্টিভ হবে এবং অনেক অনেক সুন্দর সুন্দর কিছু রুলস তোমাদেরকে পড়ানোর চেষ্টা করবো। সো ক্লাসটা কিন্তু মনোযোগ দিয়ে দেখতে হবে এবং যে যেখান থেকে আমাদের ক্লাসে যুক্ত হচ্ছ প্রত্যেকে ক্লাসটা একটু শেয়ার করে দেবা যাতে করে সবার কাছে পৌঁছায় এবং সবার টাইমলাইনে পৌঁছায়। আমরা চাচ্ছি সবাই মিলে ক্লাসটা করতে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি অনেকেই জয়েন করে ফেলছে। তাহলে আমরা আমাদের ক্লাসটুকু শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গতকালকে রাইট ফর্ম the ভার্বের যে রুলসগুলো ছিল সেই রুলসগুলো থেকে আবারও যাচ্ছি। আমরা ভার্বের কালকে আলোচনা করেছিলাম, ভার্ব বিষয়টা কি এবং ভার্ব থেকে যে রুলসগুলো আছে সেই রুলসগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম। আজকে তোমাদের বাকি রুলসগুলো আজকে একটু দেখানোর চেষ্টা করব। কালকে এই রুলসটা পড়ানো হয়েছে, আজকে আমরা এই যে চার নম্বর রুলস থেকে তোমাদেরকে আজকে পড়াবো ইনশাআল্লাহ। সো আজকে আমাদের চার নম্বর রুলস থেকে প্রত্যেকে হচ্ছে একটু ভালো করে মনোযোগ সহকারে ভালো করে দেখবা। আমরা যে রুলসগুলো তোমাদেরকে পড়াচ্ছি রাইট ফ্রম the ভার্বের এমনও আছে অনেকেই হচ্ছে যে পঁচিশটা তিরিশটা পঞ্চাশটা ক্লাস নেই বা রাইট ফ্রম the verb অনেক ক্লাস নেওয়া যায় ইচ্ছা করলেই, বা অনেক রুলস তোমাদেরকে বোঝানো যায় দেখে দেখে, কিন্তু সব রুলস তোমাদের মাথায়ও আসবে না এবং সব রুলস পরীক্ষায় আসে না। যে রুলসগুলো পরীক্ষায় আসবে আমরা সেই রুলসগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো চার নম্বর রুলসটাও এটা হচ্ছে ওয়ান অফ দেম। সো তোমরা be careful and be serious and please attention this class and সবাই হচ্ছে ক্লাসটা নোট ডাউন করার চেষ্টা করবা, রাইট ডাউন করবা। I hope যে তোমাদের এই ক্লাসটা দেখে অনেক বেশি উপকার হবে। সো প্লিজ নোট করো এবং দেখো। দেখো আমাদের এখানে চার নম্বর রুলসে বলা হচ্ছে কোনো বাক্যের মধ্যে দেখো যদি তোমার জাস্ট থাকে, সবাই হচ্ছে একটু খেয়াল করবা মনোযোগ দিয়ে, তাহলে বুঝতে পারবা। Just, just now, already, yet, lately, recently, ever, never, হ্যাঁ এই সমস্ত ওয়ার্ডগুলো যদি তোমার থাকে কোনো বাক্যের মধ্যে, সব থেকে মজার বিষয় হচ্ছে বা কমন যে ওয়ার্ডটা থাকে সেটা হচ্ছে সবসময় রিসেন্টলি ওয়ার্ডটা পরীক্ষায় থাকে। এই রিসেন্টলি ওয়ার্ডটা সবসময় থাকে এবং তোমাদের জাস্ট now এই ওয়ার্ডটা তোমার বেশিরভাগ পরীক্ষায় থাকে। তাহলে আমরা এই দুইটা ওয়ার্ড বেশিরভাগ দেখি, এরপরে নেভার এবারও থাকে, মাঝে মধ্যে নেভার বা এবারও থাকে। এই ওয়ার্ডগুলো কিন্তু পরীক্ষায় ম্যাক্সিমাম পরীক্ষায় কিন্তু এই ওয়ার্ডগুলো থাকে। তো যদি এই ওয়ার্ডগুলো থাকে পরীক্ষায় তাহলে আমাদের রুলসটা কি? রুলসটা হচ্ছে আমরা এইগুলা থাকলে আমরা হ্যাভ অথবা হ্যাজ বসাবো। আমরা কি করব? আমরা হ্যাভ অথবা হ্যাজ বসাবো। এখন ফার্স্ট পার্সনে I have, তারপরে থার্ড পার্সনে কি হয় তোমার he has হবে, বুঝতে পারছো? তাহলে আমরা আই এর সাথে I have আর এখানে তোমার হি সাথে he has বসবে। এরপর দেখো আমরা ভার্বটা যেটা থাকবে এই ভার্বের পিপি অর্থাৎ ফার্স্ট পার্টিসিপল ফর্ম করব, অর্থাৎ ফার্স্ট পার্টিসিপল ফর্ম। ভার্বের কত নাম্বার ফর্ম? ভার্বের বি থ্রি অর্থাৎ ভলিউম থ্রি অর্থাৎ তিন নাম্বার রূপে নিয়ে যাব। কখন?
যখন হচ্ছে কোনো বাক্যের মধ্যে কোনো একটা সেন্টেন্সের মধ্যে দেখো জাস্ট now শব্দটা আছে অথবা অলরেডি আছে অথবা রিসেন্টলি আছে, এইটার যে কোনো একটা যদি থাকে তাহলে আমরা অবশ্যই হ্যাভ বসাবো অথবা হ্যাজ বসাবো, তারপরে আমরা ভার্বের তিন নাম্বার রূপে নিয়ে যাব। তাহলে সবাই কি বুঝতে পারছো এতটুকু কথা? যদি বুঝে থাকো প্রত্যেকে হচ্ছে একটু ডান লিখে কমেন্ট করো, যদি বুঝে থাকো প্রত্যেকেই একটু ডান লিখে কমেন্ট করো। সবাই যারা বুঝেছো প্রত্যেকে হচ্ছে একটু ডান লিখে কমেন্ট করো, প্রত্যেকে হচ্ছে একটু ডান লিখে কমেন্ট করো দ্রুত। যারা বুঝেছো প্রত্যেকে হচ্ছে একটু ডান লিখে কমেন্ট করো দ্রুত সময়ের মধ্যে, সবাই হচ্ছে একটু ডান লিখবা, দ্রুত সময়ের মধ্যে সবাই হচ্ছে একটু ডান লিখবা। আচ্ছা জাহিদ, এটা কি ফ্রি ক্লাস? হ্যাঁ, এটা হচ্ছে একটা ফ্রি ক্লাস, আমাদের পেড ব্যাচের ক্লাস হচ্ছে আটটা বাজে। সো এটা হচ্ছে একটা ফ্রি ক্লাস। সো সবাই সবাই ক্লাসটা মনোযোগ দিয়ে করো, সবাই হচ্ছে ক্লাসটা মনোযোগ দিয়ে করো, সবাই হচ্ছে দ্রুত ক্লাসটা মনোযোগ দিয়ে করার চেষ্টা করো, সবাই ক্লাসটা মনোযোগ দিয়ে করো যাতে করে তোমাদের ক্লাসটা অনেক বেশি ইফেক্টিভ হয়, অনেক বেশি হেল্পফুল হয়। সো তোমরা বি কেয়ারফুল, তোমরা এখনও যারা যেখান থেকে ক্লাসটা দেখতেছো সবাই হচ্ছে মনোযোগ দিয়ে ক্লাসটা করতে হবে এবং ক্লাসে লাইক বাটনে হিট করতে হবে যাতে করে ক্লাসটা সবার কাছে পৌঁছায় এবং সবাই দেখতে পারে, সবাই উপকৃত হয়। সো আমাদের উচিত আমাদেরকে সাপোর্ট দেওয়া, তোমাদের উচিত। আচ্ছা সবাই ডান লিখেছো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই ডান লিখেছো। ওকে, এবার হচ্ছে দেখো আমরা কিছু প্র্যাকটিসে যাই, কিছু প্র্যাকটিসে যাই। প্র্যাকটিসগুলো দেখো ভালো করে খেয়াল করো। এক নাম্বার প্র্যাকটিসে কি বলছে, বলা হচ্ছে my brother just move at to a new place. My brother just move to a new place. দেখো এখানে বলা হচ্ছে যে মুভ, মুভ মানে হচ্ছে কি সরে যাওয়া। এখন মানে আমার মানে আমার ভাই হচ্ছে সবেমাত্র এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়েছে, মুভ করেছে। এখন দেখো এই যে জাস্ট শব্দটা আছে, আমাদের পয়েন্ট ওয়ার্ড হচ্ছে জাস্ট। জাস্ট আমরা বলেছিলাম যে কোনো বাক্যের মধ্যে যদি তোমার just, just now, lately, recently, never, ever থাকে তাহলে হ্যাভ অথবা হ্যাজ বসাবো এবং ভার্বের তিন নাম্বার ফর্ম নিয়ে যাবো, ভার্বের পিপি হবে। তাহলে দেখো এখানে জাস্ট শব্দটা আছে, তার মানে আমাদের এখানে কি বসাইতে হবে। এখন দেখো এখানে my brother, my brother দেখো just move to a new place. তো এখানে দেখো আমাদের কি বসাইতে হবে, হ্যাভ বসাবো না হ্যাজ বসাবো। তাহলে দেখো এখানে আমরা বলতে পারি এই যে জাস্ট শব্দটা যেটা আছে, এই শব্দটা দেখো আমাদের যেটা আছে এটা তো আছেই, তো আমাদের এই জাস্টটা দরকার নাই, আমরা এখানে হ্যাভ অথবা হ্যাজ বসাইতে পারি। হ্যাজ বসায়া এখন দেখো এখানে মুভটা আছে, এই মুভটাকে তিন নাম্বার ফর্মে নিয়ে যাব, ভার্বের পিপি, ভার্বের পিপি, বুঝতে পারছো? তাহলে হয়ে গেল এটা মুভড হয়ে গেল। এরপর দেখো he buy a car recently. দেখো আমাদের শব্দটা হচ্ছে রিসেন্টলি শব্দটা, এটা বলেছিলাম যে টপ মোস্ট ইম্পর্টেন্ট শব্দ হচ্ছে রিসেন্টলি, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখন দেখো রিসেন্টলি মানে সম্প্রতি, তাহলে দেখো আমার he buy recent buy a car recently, সে সম্প্রতি একটা গাড়ি কিনেছে। এখন দেখো এই যে হি আছে, এখন হি এর সাথে হ্যাভ হবে না, আমরা আগে বলেছিলাম যে হি এর সাথে সবসময় হ্যাজ বসবে, তাহলে হ্যাজ বসাইলাম। এখন দেখো বাই আছে, বাইটা হবে বট হয়ে যাবে, কারণ এটা ভার্বের তিন নাম্বার, তিন নাম্বার ফর্ম, তিন নাম্বার ফর্ম, তাহলে হি Has bought, he has bought a new car, বুঝতে পারছো? তাহলে হ্যাজ বট হবে। এরপর দেখো আমাদের এখানে আরেকটা রুলস উদাহরণ রয়েছে চার নাম্বারটা, সবাই দেখো, he recently join the club, he recently join the club. এখন দেখো এখানে রিসেন্টলি ওয়ার্ডটা রয়েছে, এখন আমাদের হি এর সাথে সবসময় হ্যাজ হবে, তাহলে he has joint হবে, এখানে কি হবে? জয়েন্ট হবে। এবার তোমরা কষ্ট করে একটু কষ্ট করে পাঁচ থেকে বাকি যে উদাহরণগুলো আছে তোমরা একটু আমাকে উদাহরণগুলো সবাই কমেন্ট করে জানাও যে কি হবে। এবার হচ্ছে পাঁচ নাম্বারটা তোমরা জানাও, ছয় নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার, নয়, দশ, এই বাকি যে রুলসগুলো আছে পাঁচটা উদাহরণ তোমরা হচ্ছে না দেখে একটু না দেখে সবাই হচ্ছে একটু কমেন্ট করো, না দেখে কমেন্ট করো সবাই, না দেখে একটু কমেন্ট করো, দ্রুত সময়ের মধ্যে কমেন্ট করে জানাও সবাই, হচ্ছে একটু না দেখে কমেন্ট করো। এবার বাকি রুলসগুলো তোমরা সবাই কমেন্ট করে জানাও দ্রুত, সবাই হচ্ছে একটু দ্রুত কমেন্ট করতে হবে, দ্রুত কমেন্ট করতে হবে, দ্রুত সবাই হচ্ছে দ্রুত জানাও, দ্রুত জানাও। আচ্ছা দেলোয়ার বলছে sir B one B two B three এতগুলো মুখস্থ করতে পারতেছি না। সমস্যা নাই, প্র্যাকটিস করতে করতে মুখস্থ হয়ে যাবে, সব তো শেখা লাগবে না, প্র্যাকটিস করতে করতে। আচ্ছা রূপকথা রাজকন্যা হ্যাজ জয়েন, তারপরে মিতালি লিখেছো হ্যাজ জয়েন, তারপরে have join. তোমরা একটু নাম্বার করে বলো ভাই, একটু নাম্বার করে বলো, কষ্ট করো, কষ্ট না করলে কেষ্ট মিলবে না। আমি সব পড়াবো আর তোমরা সব পড়বা এটা হবে না, নিজেদেরও প্র্যাকটিস করতে হবে, এই জন্য একটু কষ্ট করে নাম্বারিং করো ভাই। পাঁচ নাম্বার লেখো, পাঁচের এত অ্যান্সার বা ছয়ের এটা, সাতের এটা, আটের এটা, নয়, দশ, এরকমভাবে পাঁচ ছয় সাত এভাবে একটু কমেন্ট করো, দ্রুত একটু কমেন্ট করো। যত বেশি কমেন্ট করবা তত বেশি তোমার বিষয়টা আয়ত্তে আসবে। Practice makes a man perfect, এই কথাটা অবশ্যই মাথায় রাখবা। সবাই হচ্ছে একটু দ্রুত কমেন্ট করো, দ্রুত সময়ের মধ্যে, দ্রুত সময়ের মধ্যে একটু কমেন্ট করো, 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 দ্রুত সময়ের মধ্যে। আমি দেখতে যাচ্ছি সবাই, সবাই হচ্ছে একটু দ্রুত সময়ের মধ্যে কমেন্ট করো, সবাই হচ্ছে দ্রুত সময়ের মধ্যে কমেন্ট করো, সবাই হচ্ছে একটু দ্রুত সময়ের মধ্যে কমেন্ট করো, দ্রুত সময়ের মধ্যে। আচ্ছা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ সবাই উত্তর করতে পারছো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তার মানে আমাদের মনে রাখতে হবে এই যে আয়ের সাথে সবসময় হ্যাভ হবে, আয়ের সাথে সবসময় হ্যাভ হবে, আর এখানে ফিনিশ আছে এটা ইডি যুক্ত হয়ে যাবে, ফিনিশড হয়ে যাবে। লার্ন আছে তাহলে হবে কি লার্ন হবে, তাই না? তাহলে লার্ন এদের সাথে ইডি যুক্ত হবে, লার্ন হবে। এরপর দেখো হ্যাড হবে, এখানে হ্যাড আছে কি হ্যাড হবে, তাহলে দেখো ফিনিশ, ফিনিশটা হয়ে যাবে ফিনিশড হয়ে যাবে, এখানেও আবার ইডি যুক্ত হবে, এখানে ইডি যুক্ত হবে, আয়ের সাথে I have হবে। তারপর দেখো এখানে ডো আছে, ডোটা হয়ে যাবে কি do did done, তাহলে হবে এটা ডান হবে, তাহলে এটা হবে কি ডান হয়ে যাবে। তারপর দেখো এখানে আছে ওভারফ্লো, তাহলে এটা ওভারফ্লোড হবে, তাহলে এখানে ইডি যুক্ত হবে, এখানে কি যুক্ত হবে ইডি যুক্ত হবে। আশা করি তোমাদের এই একদম তোমাদের যে চার নাম্বার যে রুলসটা আছে, চার নাম্বার রুলসটা ক্লিয়ার। তাহলে সবাই হচ্ছে একটু মুখস্থ করো যে আমি তোমাদেরকে বলেছি কি কথাটা, সবাই হচ্ছে এই লাইনটা সবাই প্রত্যেকে হচ্ছে একটু মুখস্থ করে রাখবা যে কোনো বাক্যের মধ্যে, আমার সাথে সাথে সবাই মুখস্থ করো, কোনো বাক্যের মধ্যে just, just now, lately, recently, ever, never থাকলে আমরা হ্যাভ অথবা হ্যাজ বসাবো, এরপরে ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম করে দেবো, ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম। সবাই হচ্ছে প্রত্যেকেই এই রুলসটা একদম মুখস্থ করে রাখবা। তাহলে তোমাদের চার নাম্বার রুলে কোনো প্রবলেম আছে একটু কমেন্ট করে জানাও। চার নাম্বার রুলসটাতে কারো কোনো প্রবলেম আছে কিনা, যদি প্রবলেম থাকে আমাকে জানাইতে পারো, না থাকলে সবাই হচ্ছে ক্লিয়ার লিখে কমেন্ট করো। চার নাম্বার রুলসে কারো কোনো প্রবলেম আছে কিনা, চার নাম্বার রুলসে কারো কোনো প্রবলেম আছে কিনা প্রত্যেকেই জানাও। চার নাম্বার রুলসে চার নাম্বার রুলসে কারো কোনো প্রবলেম আছে কিনা যদি তাকে আমাকে জানাইতে পারো, ইনশাআল্লাহ আমরা অবশ্যই এগুলো সলভ করবো। চার নাম্বার রুলসটা প্রত্যেকেই জানাও, চার নাম্বার রুলসে কারো কোনো প্রবলেম আছে কিনা, চার নাম্বার রুলসে কারো কোনো প্রবলেম আছে কিনা সবাই হচ্ছে একটু জানাও দ্রুত সময়ের মধ্যে। তাহলে চার নাম্বার রুলসে কারো কোনো প্রবলেম নাই ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আবার হচ্ছে চলে যাচ্ছি পরবর্তী রুলসে। দেখো এখন দেখো পরবর্তী রুলসটা, এইটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, খুবই খুবই গুরুত্বপূর্ণ। দেখো উইশের পরে যদি সাবজেক্ট থাকে তাহলে আমরা could plus base verb বসাবো। Could plus কি বসাবো? Base verb. খুডের পরে খুডের পরে আমরা কি বসাবো? বেস একটা ভার্ব বসাবো, মানে ভার্বের কোনো পরিবর্তন হবে না। দেখো এখানে বলা হচ্ছে যে I wish I sing, I wish I sing বলছে কি, রুলসে বলছে কি উইশের পর সাবজেক্ট থাকলে হ্যাঁ আমরা could plus base verb বসাবো। এখন দেখো আমাদের এখানে এই যে উইশের পরে একটা কি সাবজেক্ট আছে, সাবজেক্ট হচ্ছে আই। এখন দেখো আমাদের এখানে এই যে সিং আছে, এই সিংয়ের জন্য আমরা could could sorry C O C O U L D could sing বসাবো। এখানে আমাদের আর কোনো পরিবর্তন নাই, অর্থাৎ সিংটা সিংই হয়ে গেছে, বুঝতে পারছো? আচ্ছা এরপরে দেখো আমরা আচ্ছা এখানে আরেকটা রুলস তোমাদেরকে পড়াইছিলাম, মনে আছে তোমাদের, যে উইশের পরে যদি তোমার সাবজেক্টের পরে বি থাকে, এই রুলসটা তো গতকালকে পড়াইছিলাম যে বি থাকলে অলওয়েজ সেখানে ওয়ার বসবে। যদি বি থাকে তাহলে সব সময় এখানে মনে রাখতে হবে বি থাকলে এখানে ওয়ার বসবে। এবার দেখো আমরা এখানে আরেকটা উদাহরণ দেখি, I wish I be a poet. যদি আমি একজন কবি, মানে মানে কি হইতে পারে, মানে কবিতা লিখে যে কাব্যিক বা এরকম, যাই হোক ধর ভুলে গেছি। তো যাই হোক এখন দেখো এই যে উইশের পরে সাবজেক্ট আছে আই, তো আমরা বি আছে, বি এর পরিবর্তে আমাদের এখানে ওয়ার বসাইতে হবে। কাল্পনিক বা কল্পনা, অতীত নির্দেশক শব্দ এরকম কিছু বোঝাইলে সবসময় আমরা বা বি থাকলে ওয়ার বসাবো, কথা বুঝতে পারছো? এরপর দেখো I wish I sing, তারপরে এখানে হবে কি could sing হয়ে যাবে। এরপর দেখো I wish I sing a folk song, আমি যদি ফোক সং গাইতে পারতাম, তাহলে দেখো ফোক সং এখানে দেখো আই আছে, এরপরে এখানে সাবজেক্ট আছে, তাহলে আমাদের কি করতে হবে could plus base verb, মানে কুডের পরে সিং দিতেছি, এখানে আর কোনো পরিবর্তন নাই।
তাহলে তোমরা এই রুলসে তোমাদের কারো কোনো সমস্যা আছে কিনা একটু জানাও, যদি প্রবলেম থাকে আমাকে বলতে পারো, অবশ্যই আমি ক্লিয়ার করে দিব। প্রত্যেকে হচ্ছে একটু যদি বুঝে থাকো তাহলে সবাই ক্লিয়ার লিখে কমেন্ট করো, C L E A R clear. সবাই হচ্ছে প্রত্যেকেই ক্লিয়ার লিখে কমেন্ট করো, দ্রুত সময়ের মধ্যে সবাই হচ্ছে প্রত্যেকেই ক্লিয়ার লিখে কমেন্ট করো, ক্লিয়ার। এত সহজ সুন্দর সুন্দর সুন্দরভাবে রুলসগুলো সাজানো, জাস্ট শুধু পড়বা আর পরীক্ষায় ফটাফট অ্যান্সার করবা, এত সহজ সুন্দর নিয়ম। আচ্ছা, আমরা এই যে রুলসগুলো পড়াচ্ছি এটা কোন রুলস থেকে, কোন বই থেকে? এই যে ডিগ্রির জন্য এই বইটা ইমরান সাজেশনের এই বইটা থেকে পড়াচ্ছি, আর অনার্সের জন্য আমাদের এই ইমরান সাজেশন বইটা থেকে পড়াচ্ছি। এই দুইটা বই পড়লে তোমাদের ইনশাল্লাহ ইংরেজিতে পাস তো করবাই করবা, ইনশাল্লাহ ফার্স্ট ক্লাস রেজাল্ট করতে পারবা। অর্থাৎ ইংরেজিতে পাস নিয়ে তোমাদের টেনশন করতে হবে না, সেইভাবে আমাদের বইগুলো সাজানো এবং সুন্দরভাবে গোছানো। সো তোমরা প্রত্যেকেই আমাদের এই বইগুলো সংগ্রহ করবা। আমাদের সংগ্রহ করার জন্য আমাদের যে WhatsApp নাম্বার রয়েছে zero one nine zero two one four seven one zero eight, আমাদের বইগুলো সংগ্রহ করার জন্য আমাদের সাথে সবাই যোগাযোগ করার চেষ্টা করবা। এবং আমাদের অনলাইনে কোর্স চালু আছে, তোমরা আমাদের নতুন কোর্সে ভর্তি হতে পারো, ঠিক আছে? প্রত্যেকেই নতুন কোর্সে ভর্তি হওয়ার চেষ্টা করবা, সবাই প্রত্যেকেই নতুন কোর্সে ভর্তি হওয়ার চেষ্টা করবা ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবার দেখো আমরা হচ্ছে তোমাদের বাকি যে আর কিছু রুলস আছে সেই রুলসগুলোর দিকে একটু ফোকাস করি, আমরা সেই রুলসগুলো তোমাদেরকে একটু দেখাই। দেখো আমাদের অনেক সময় রাইট ফ্রম the ভার্বের হ্যাঁ প্যাসিভ ভয়েসের একটা রুলস আছে, যেমন হচ্ছে মানে যে কাজটা হচ্ছে ভার্ব নিজে করে না বা কর্তা নিজে করে না, অন্যকে দিয়ে করায় বা অন্যের মাধ্যমে করায়, বুঝতে পারছো? তাহলে সেটা আমরা একটা রুলস দেখে নেই, যখন সাবজেক্ট নিজে কিছু না করে বা অন্য কারো দ্বারা কাজটি সম্পন্ন করায় তখন সেটাকে বলা হয় প্যাসিভ ভয়েস। বা প্যাসিভ ভয়েসের আমাদের নিয়মটা একটু ভালো করে খেয়াল করতে হবে ভাইয়েরা। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে আমরা এম is আর বসাবো, অর্থাৎ প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে তো আমরা এম is আর এটা নর্মালি সবাই জানে। প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে আমরা এম is আর বসাই ভার্বটা হবে ভার্বের কোন ফর্ম, ভার্বের পিপি, অর্থাৎ ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম, অর্থাৎ ভার্বের বি থ্রি হবে, বুঝতে পারছো? এরপর দেখো ফার্স্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে কি হবে, ফার্স্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে হবে ওয়াজ অথবা ওয়্যার, এরপরে ভার্বের কত নাম্বার পিপি বসবে, ভার্বের পিপি বসবে, ভার্বের পিপি বসবে, বুঝতে পারছো? তাহলে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং ফার্স্ট ইনডিফিনিট টেন্স মোটামুটি বুঝতে পারছি। এটার পরে আমরা হচ্ছে যে কোন সূত্রটা বসাবো, প্রেজেন্টে হলে এম is আর আগে বসাইতে হবে মাস্ট বি, এরপরে আমাদের এখানে ভার্বের পিপি হবে, ভার্বের তিন নাম্বার ফর্ম। আর যদি ফার্স্ট হয় তাহলে ওয়াজ ওয়্যার, ফার্স্ট ফর্মে তো ওয়াজ ওয়্যার এটা স্বাভাবিক, তারপর হচ্ছে ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম হবে। তাহলে আমরা একটা জিনিস বা উদাহরণ একটু দেখে নিই, তাহলে হচ্ছে আমাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। দেখো এক নাম্বার উদাহরণটা বলছে He writes a letter, he writes a letter. দেখো মানে একটা লেটার লিখছে, লেটার তো নিজে নিজে লিখতে পারে না, একজন তো লিখছে, কেউ একজন লিখছে, কে লিখছে? সে লিখছে। এখন আমরা এই এটাকে যদি আমরা অ্যান্সার করতে যাই, দেখো এখানে এই যে রাইটস আছে, এই রাইটসের সাথে ভার্বের সাথে কি আছে? এস যুক্ত আছে, তার মানে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, প্রেজেন্ট ফর্মে আছে। তার মানে আমাদের এখানে মনে রাখতে হবে ভার্বটা যদি প্রেজেন্ট ফর্মে থাকে, প্রেজেন্ট ইনডিফিনিট আছে, তাহলে আমরা হচ্ছে এম is আর বসাবো, এম অথবা ইজ অথবা আর বসাবো। তার মানে এখানে আমাদের ইজ বসাইতে হবে। এই যে আমি ইজ বসাইলাম, এরপরে দেখো এই যে রাইটটা আছে, এই রাইটটা হবে ভার্বের তিন number form, write wrote written. তাহলে আমাদের হবে কি রিটেন হয়ে যাবে। তার মানে আমি এখানে রিটেন দিয়ে দিছি, তার মানে দেখো এই যে রিটেন দিয়ে দিলাম, রিটেন বাই হিম, বাকি অংশ সবকিছু ঠিকঠাক। তারপর দেখো এখানে আমাদের দে are watching TV, তারা কি কি করে দেখতেছে? টিভি দেখতেছে। তাহলে দেখো T V is being watched by them, এই যে উত্তর হয়ে গেছে। তো আমরা এরকম ভাবে মনে রাখবো প্রেজেন্ট ফর্মের ক্ষেত্রে এম is R, first ফর্মের ক্ষেত্রে ওয়াজ ওয়ার, এবং ভার্বটা হবে তিন নাম্বার ফর্ম, অর্থাৎ ভার্বের বি থ্রি ফর্ম হয়ে যাবে। ভার্বের কোন নাম্বার ফর্ম হবে? ভার্বের বি থ্রি ফর্ম হয়ে যাবে, বুঝতে পারছো? এখন দেখো আমাদের এখানে কয়েকটা উদাহরণ দিয়েছি প্র্যাকটিসগুলা, তোমরা সবাই এই প্র্যাকটিসগুলো একটু হচ্ছে দেখো, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, এই চারটা প্র্যাকটিসের মধ্যে কারো কোথাও প্রবলেম আছে কিনা আমাকে একটু জানাও, আমি অবশ্যই তোমাদেরকে অ্যান্সার করার চেষ্টা করবো। সবাই প্রত্যেকেই দ্রুত সময়ের মধ্যে জানাইতে হবে, সবাই হচ্ছে দ্রুত সময়ের মধ্যে জানাও, দ্রুত সময়ের মধ্যে, সবাই দ্রুত সময়ের মধ্যে জানাও। আচ্ছা, আকলিমা অনার্সের বইয়ের সাথে আপনার রুলস মিলে না। দেখো বইয়ের যে আমাদের রুলসগুলো আছে ধারাবাহিকভাবে সাজানো, আর আমি হচ্ছে সবগুলা বইয়ের রুলস কাট করে আমি একটা পিডিএফ বানিয়েছি, স্লাইড বানিয়েছি, এই জন্য এটা মিলতেছে না, বুঝতে পারছো? সো তোমরা একটু কষ্ট করে জানাও এই উদাহরণগুলো, সবাই যারা পারবে সবাই প্রত্যেকে হচ্ছে একটু উদাহরণগুলো জানাও। আচ্ছা সবাই বলতেছো ক্লিয়ার, আলহামদুলিল্লাহ। তাহলে বিষয়টা আশা করি সবারই ক্লিয়ার। তাহলে দেখো এখানে the rose call the queen of flowers, মানে গোলাপকে বলা হয় মানে কিসের রানী, মানে গোলাপ হচ্ছে তোমার ফুলের রানী বলা হয়, কুইন অফ ফ্লাওয়ার, ফুলের রানী বলা হয় গোলাপকে। কাকে বলা হয়? গোলাপকে বলা হয়, বুঝতে পারছো? তাহলে দেখো আমাদের এখানে এই যে রোজ, the rose call, কলটা হচ্ছে কোন ভার্বের আছে ফর্মে? বি ওয়ানে আছে, বি ওয়ানে আছে, বি ওয়ানে আছে, এই জন্য আমরা এখানে ইজ ব্যবহার করলাম। এখন দেখো কলটা হয়ে যাবে ভার্বের পিপি, কলড হয়ে গেছে, কলড হয়ে গেছে, বুঝতে পারছো? বাকি সবগুলো একই তো। দেখো স্পিকটা হয়ে গেছে স্পোকেন হয়ে গেছে, স্পিকটা হয়ে গেল স্পোকেন হয়ে গেল। এরপর দেখো টেল আছে, টেলটা হয়ে যাবে টোল্ড হয়ে যাবে। আর এখানে কিন্তু আমাদের the last night, দেখো এটা কিন্তু অতীত নির্দেশক শব্দ, তার মানে এখানে লাস্ট নাইট, এজন্য অবশ্যই আমাদের এখানে ওয়াজ বসতে পারে অথবা ওয়্যার বসাতে পারে, বুঝতে পারছো? তাহলে আমরা দেখো ওয়াজ বসাতে পারি, ওয়্যারও বসাতে পারি। এরপর দেখো পানিশ, এই পানিশটা হয়ে যাবে পানিশড হয়ে যাবে, ইডি যুক্ত হয়ে যাবে, বুঝতে পারছো? তো আশা করি তোমাদের এই চারটা উদাহরণ তোমাদের ক্লিয়ার। তো আজকে আমরা মোটামুটি তোমাদেরকে এই তিনটা সূত্র পড়াইলাম। ইনশাল্লাহ তোমরা অবশ্যই এই সূত্রগুলো সবাই প্রত্যেকে হচ্ছে একটু মনোযোগ দিয়ে সবাই পড়ার চেষ্টা করো, বাসায় প্র্যাকটিস করবা।
আমরা আগামীকালকে অবশ্যই তোমাদেরকে পার্ট টু নিয়ে, পার্ট থ্রি নিয়ে ইনশাল্লাহ হাজির হব। সো যারা আমাদের এই পেইড ব্যাচে আসো, সরি আমাদের যারা ফ্রি ক্লাস করতেছো প্রত্যেকেই আমাদের চেষ্টা করবো আমাদের সাজেশনগুলো সংগ্রহ করার জন্য। আর আমাদের সাজেশনগুলো বা আমাদের অনলাইন ক্লাস যদি কেউ ভর্তি হতে চাও বা আমাদের সাজেশনগুলো নিতে চাও, তারা প্রত্যেকে হচ্ছে আমাদের ইমরান সাজেশন নেওয়ার জন্য প্রত্যেকে যোগাযোগ করবা, ঠিক আছে? ভর্তির জন্য যদি কেউ আমাদের রমজানে একটা নতুন ব্যাচ চালু হতে যাচ্ছে, এই ব্যাচে ভর্তি হতে পারবা তোমরা সবাই নয়শো নিরানব্বই টাকার মধ্যে। নয়শো নিরানব্বই টাকায় ভর্তি হলে সকল বিষয় সাজেশন পাচ্ছ সম্পূর্ণ ফ্রিতে। আর আমাদের সাজেশনগুলো নাইনটি থেকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত কমনের নিশ্চয়তা দিচ্ছি। এবং পেইড ব্যাচে ভর্তি হলে পরীক্ষার আগ পর্যন্ত থাকবে সাপোর্ট। সো যারা আমাদের ইমরান সাজেশন অথবা আমাদের ভর্তি হতে চাও তারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করবা zero one four double zero four nine six five seven two. এবং সার্বক্ষণিক যে কোনো হেল্পলাইন বা হেল্প পেতে চাও তারা হচ্ছে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবা zero one nine zero two one four seven one zero eight, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে কথা বলার চেষ্টা করবা, ঠিক আছে? প্রত্যেকেই নাম্বারটা হচ্ছে zero one four double zero, এটা হচ্ছে ভর্তির নাম্বার। আর সাজেশনের জন্য যে কোনো পরামর্শের জন্য সবাই আমাদের হেল্পলাইন নাম্বার এই নাম্বারে যোগাযোগ করবা zero one nine zero two one four seven one zero eight, এই নাম্বারগুলোতে সবাই প্রত্যেকে হচ্ছে যোগাযোগ করার চেষ্টা করবা। ইনশাল্লাহ তোমাদেরকে আমরা চেষ্টা করবো যথেষ্ট যতটুকু পারা যায় সম্ভব ইনশাল্লাহ তোমাদেরকে আমরা হেল্প করব। তো আজকের ক্লাস তোমাদের কাছে কেমন লেগেছে প্রত্যেকে হচ্ছে একটু জানাও, প্রত্যেকেই একটু জানাও আজকের ক্লাসটা তোমাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে প্রত্যেকেই তোমাদের মতামত, তোমাদের রিয়াকশান, তোমাদের সব কিছু আমাদের এখানে জানাতে পারো। তো আজকে আমি বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে ইনশাল্লাহ পরবর্তী কোনো ক্লাসে, পরবর্তী কোনো টপিকে। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।